হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব বর্ষাকালীন ক্ষেত্রে আমাদের জমিগুলিতে ফেভিডন দানা ছড়ালে কী কাজ হয়, এর উপকারিতা কী রয়েছে, সেটা আজকের ভিডিওতে পুরোপুরি একেবারে লাইভ দেখাবো। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটা লাইক দিয়ে এগিয়ে যাও। যদি সাবস্ক্রাইব নাও করতে পারো একটা লাইক করে দিও, কারণ পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ পেতে একটা লাইক আমার খুবই জরুরি, তাই প্রত্যেকে লাইক করে দিও। এই যে বর্তমানে জমিটা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর হারে ফিউডন ছড়ানো হয়েছে। দেখো প্রচুর হারে কিন্তু ফিউডন ছড়ানো হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর হারে ফিউডন ছড়ানো হয়েছে। এর ফলে আমি এখানে প্রচুর পা দিচ্ছি, দেখো আমার পা বসেছে, কালকে বৃষ্টি হয়েছে, পা বসেছে। দেখো এখানে জোরে চাপ দিলাম, পা বসছে। দেখো এখানে দেখো চাপ দিলাম, আরও চাপ দিলাম, দেখো পা বসছে। মাটি পুরোপুরি কিন্তু শক্ত, মাটি পুরোপুরি শক্ত। এর প্রধান কারণ বন্ধু, এর প্রধান কারণ জমিতে ফেভিডন দানা ছড়ানো হয়েছে। দেখতে পাচ্ছি দেখো মাটি কিন্তু প্রচুর হারে কিন্তু কালো করবে, আর আমি যে কথা বলছিলাম পিচ্ছিল করবে। দেখো পিচ্ছিল করেছে, করেছে পিচ্ছিল করেছে। মাটিতে জমিতে কোনো রকম কেঁচো আছে? কেঁচো কি আছে? একটা কেঁচো কিন্তু নেই, সব কেঁচোগুলি কিন্তু মারা গেছে, সব কেঁচোগুলি মারা গেছে। দেখো কাঁকরুল কিন্তু ভালো পরিমাণে ঝুলছে, জমিতে কিন্তু কাঁকরুল ভালো পরিমাণে ঝুলছে, ভালোই পরিমাণে কিন্তু আছে, যা দেখতে পাচ্ছ। তাহলে এটা ডাঙা জমি, এই ডাঙা জমিতেও যদি 3 থেকে 3 দিন বা 4 দিন একই রকম হারে বৃষ্টি হয়, একই রকমভাবে বৃষ্টি হচ্ছে, 2 দিন, 4 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন যদি একই রকমভাবে বৃষ্টি হয়, ডাঙা জমিতেও জল গড়াতে গড়াতে জলে একটা নির্দিষ্ট লেভেল পর, অর্থাৎ গাছে যতটুকু পরিমাণে জল ধারণ ক্ষমতা থাকে তার থেকে যদি অতিরিক্ত পরিমাণে একই রকমভাবে 8 দিন 10 দিন বৃষ্টি হয়, তার ফলে আপনার মাটি কিন্তু গাছ মাটি যে থাকবে সেটা কিন্তু প্যাচ পেঁচে ভ্যাজ ভেজে হবেই হবে। ফলে গাছের গোড়ায় কিন্তু জল জমবে, গাছের গোড়ায় জল জমবে, জল জমতে জমতে এক টাইমে কিন্তু সেই গোড়াগুলি পচে গাছ কিন্তু মারা যাবে। এটা কিন্তু ডাঙা জমিতে হবে। সেজন্য আমাদের কী করণীয়, জমিগুলিতে যত পরিমাণে পারবো রাসায়নিক সার এই টাইমটায়, এই বর্ষার টাইমটায় আমি দেবো না, এর পরিবর্তে রাসায়নিক সারের পরিবর্তে আমি জমিতে যত পরিমাণে পারবো তত পরিমাণে এখানে ফেভিডন দানা, ডন 3G, আনমলের carbofuran যত পরিমাণে পারবো এখানে ছড়িয়ে দেবো। এখানে যত পরিমাণে ছড়াবো তত পরিমাণে কিন্তু মাটি এরকম ছ্যাদলা হবে এবং প্রচুর হারে কিন্তু শক্ত হবে। যেই জল হবে সেই শক্ত মাটিতে কিন্তু গড়িয়ে জল একটা নির্দিষ্ট যে নালা কাটা হয়েছে এই নালা দিয়ে কিন্তু বাইরে পাস হয়ে যাবে।
তাহলে কিন্তু গাছের গোড়ায় জল জমলো না, মাটি শক্ত রয়েছে, গড়িয়ে গেল, গাছের গোড়ায় কোনো রকম জল একটা দাঁড়ালো না, ফলে গাছের গোড়া পচলো না, গাছগুলি সুস্থ সবল থাকলো এবং সেখান থেকে সেই গাছ নির্দিষ্টভাবে বেঁচে থেকে নির্দিষ্ট রকম কিন্তু ফল ফুল দিতে গাছ কিন্তু সাহায্য করবে। তাই ফিউরান দানা গাছের গোড়ায় বা যে কোনো স্থানে আপনি সব জায়গায় ছড়াবেন। আপনি বানের ওপরে ওপর দিয়ে ছড়াবেন, বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পর সেটা গলে গলে মাটিতে পড়বে, যেই মাটিতে পড়বে সেই কিন্তু কাজ করা শুরু করবে, মাটি শক্ত হবে, গাছের কিন্তু একটা গ্লেজ দেবে। রাসায়নিক সার ব্যবহার না করলেও কিন্তু রাসায়নিক সারে কিন্তু কাজ করবে। বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাই আমাদের জমিগুলিতে ফিউরান দানা ছড়ালে জমির কী কী উপকার হয় এবং মাটি শক্ত থাকে কি না সেটা লাইভ প্রুফ আজকে এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি দেখালাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।